আচ্ছা, শুক্রবারে মসজিদে কয়বার আজান দেয়? ঠিক আছে, এটা একটা ধাঁধা। তো দুইবার না ছয়বার, এটা যারা সঠিক অ্যান্সার দিতে পারবেন তাদেরকে আমার পক্ষ থেকে আমার হাতের কেক উপহার থাকবে। আমি তো বিবাহিত, আমি দুইটা বাচ্চার মা, আমার সংসার তো আছে, তাই না? তা আমি তাদেরকে বিয়ে করবো কেন? বিয়ে তো কতজন বলবে আইসা বিয়ে করতে, বিয়ে করা সম্ভব?
না, অনেক
আমার হাজবেন্ড তো বিধবা হয়ে যাবে তাহলে। ও সরি, বিধবা হবে না, কি জানি হবে। হ্যাঁ, যদি বলি এই এইগুলোও একদিক দিয়ে আমাকে বাসি দেওয়া হচ্ছে, কারণ আমি যাদেরকে চিনি না, যাদের সাথে আমার কোনো সম্পর্কই নাই, সম্পর্ক না, এমনি কোনো হচ্ছে চেনা জানা কোনো কিছুই না, অথচ আমি জানি না তাদের কি ক্ষতি করছি, উল্টা আমার পায়ে পাড়া দিয়ে তারা হচ্ছে আমার সঙ্গে লাগতে আসতেছে। তো এটা কেন করতেছে আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এটাও তো একদিক দিয়ে আমাকে বাস দেওয়াই হচ্ছে। আমার হাজবেন্ড কান্না করবে না বলেন তো, এটা কোনো কথা? কান্না করতে চাচ্ছে। হ্যাঁ তাই তো, আমার হাজবেন্ড এগুলা কথা শুনলে তো আমার বলবে থাক, তোমার আর কিছু করা লাগবে না, ঘরে বসে থাকো। ভাই আমার হচ্ছে হচ্ছে অলরেডি বিয়ে হয়ে গেছে। আমি যদি আগে জানতাম তাই এই বিয়েই করতাম না, হ্যাঁ, নতুন করে বিয়ে করার তো আর প্রশ্নই আসে না। তা আপনারা বাংলাদেশে বহুত মেয়ে মানুষ আছে, হচ্ছে যদি বলেন তাহলে আমরা ঘটকালি শুরু করি, আপনাদেরকে বিয়ে দিয়ে দিব, চিন্তা নাই। তবে আমার বিয়ে করার চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে দেন। আমি যেমন সাধারণ সিমি ছিলাম, এখনো সাধারণই আছি। শুক্রবারে মসজিদে
কয়বার আজান দেওয়া হয়?
আজান তো পাঁচবারই দেয়া হয়,
আপনাকে ধাঁধা দেওয়া হয়েছে, মনে করেন এক্সাম্পল একটা ধাঁধা,
একবার শুক্রবার মসজিদে দুইবার আজান দেয়া হয়,
কয়বার দেওয়া হয়? টোটাল কয়বার দেওয়া হয়?
দুইবার দেয়া হয়।
যদি ধাঁধায় আপনি সঠিক উত্তর দিতে পারেন, আমার তরফ থেকে আপনাকে আপনার একটি কেক উপহার দেওয়া হবে। আর যদি আপনি উত্তর না দিতে পারেন তাহলে আপনি আমাদেরকে কি দিবেন?
আমার কেক আমি উপহার চাই না।
কি চান?
হ্যাঁ, আমার কেক তো আমি প্রতিদিনই, আমার কেক আমার আমার কাছেই থাকে, আমার হাতেই থাকে।
তাহলে আপনি যদি উত্তর না দিতে পারেন কি দিবেন? কি আমাদেরকে কি দিবেন?
কি দিব? এই যে ভিডিও করতেছি, দাঁড়ায় গরমের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়,
ও এই পার্কে তো গরম নাই, খোলা বাতাস।
কে বলছে গরম না? এই যে আমি ঘেমে ধুয়ে পড়তেছি, আমার খুব গরম, আমি গরম সহ্য করতে পারি না। তা তো জানি না, গরমের দিনে তো গরম লাগবে, এটাই স্বাভাবিক।
এখন তো মোটামুটি শুকনো আবহাওয়া আমরা যেটা জানি, হ্যাঁ
না, কোথায় কোথায় শুকনো আবহাওয়া?
এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই না?
আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আর ঢাকা শহরে তো ওয়েদার অত সহজে চেঞ্জ হয় না।
এখন তো শুকনো আবহাওয়া, তাই এই শুকনো আবহাওয়াতে আপনি ঘামাচ্ছেন কেন?
গরম লাগতেছে তাই রোদের মধ্যে বাইরে বের হয়ে দাঁড়ায় আছি এই জন্য।
আপনি এই কথা বলে ধাঁধার প্রসঙ্গটা আপনি এড়িয়ে যাচ্ছেন।
না, আমি তো দাদা।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো, বলেন বলেন।
শুক্রবারে মসজিদে কয়বার আজান দেওয়া হয়?
দুইবার দুইবার।
সঠিক উত্তর আপনার এটা।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই কমেন্টের মাধ্যমে যারা সঠিক উত্তর দিতে পারবেন অবশ্যই আপনাদের জন্য কি রয়েছে? গিফট রয়েছে। সিমি আপু আপনি একটু বলে দেন
কি গিফট দিবেন বলেন?
আপনার হাতের কেক।
আমার হাতের কেক, ঠিক আছে। যারা যারা মানে আমি বলছি দুইটা, যারা যারা বলবেন যে দুইটা, হ্যাঁ ঠিক, আমি যদি ঠিক বলে থাকি।